হাই বন্ধুরা, আজ আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি আমার নতুন ভিডিও, হেনস্তা ফুল গাছের ভিডিও। যে ভিডিও আমি তোমাদের এর আগেও দেখিয়েছি, সেই হেনস্তা ফুল গাছ। দেখো, বাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে তোলার জন্য ছাদের উপর আমরা এই হেনস্তা ফুল গাছের চারা বসাতে পারি বা চাষ করতে পারি। দেখো কত সুন্দরভাবে ফুল ফুটে আছে, মনে হচ্ছে আমরা ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছি। প্রত্যেকটা ডালে কিভাবে দেখো ডালগুলো ঝুলে আছে এবং পাতা প্রায় দেখাই যাচ্ছে না। প্রত্যেকটা ডালে কিভাবে ফুল ফুটে আছে এবং বাড়ির সৌন্দর্য কিভাবে বাড়িয়ে তুলেছে দেখো। না দেখলে বোঝা যায় না যে এই হেনস্তা ফুল গাছ কতটা সৌন্দর্যপূর্ণ ফুল গাছ। দেখতেই পাচ্ছ কিভাবে থোকায় থোকায় ধরে আছে এই ফুল। এই ফুল গাছের জন্য আজই যোগাযোগ করো 9800981854 এই নম্বরে। মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন খুব সুন্দর। দেখো ছাদের উপর কিভাবে ফুটে আছে ফুলগুলো। শুধু ফুল আর ফুল, ফুলের বাইরে কিছুই নেই। না পাতা দেখা যাচ্ছে, না গাছ দেখা যাচ্ছে, শুধু ফুল আর ফুল কিভাবে ফুটে আছে। দেখতে থাকো আমার এই ভিডিও, হেনস্থা ফুল গাছের ভিডিও।